আমি মারমু। ও কেরা
হ্যাঁ মারি নাই তাই নাম হইছে, আর মারলে গেল তো ওই তোই।
কাইত কইরা শীত কইরা আমার পিটাইছে, তোর মায় দেখা দেখা আসতে আছে।
বিয়া যখন করমু, বিয়া যখন করমু সুখে রাখার দায়িত্ব, কষ্টে রাখার দায়িত্ব, ভালো রাখার দায়িত্ব, সব দায়িত্ব বেড়া আমার। তাইলে অবশ্য মায়ের দায়িত্ব আমার, শাসনের দায়িত্ব আমার। আবার আসার কি হইলো? তাই তো বউ কথা শুনবে না, বেদবি করবে, এটা ওটা করবে, মারতেই পারি।
হ্যাঁ মারতে পারে, ওই যে বাড়িতে যায় আর না
আমার বউ আমি মারমু।
তুমি যেটা বুঝাইতা হুদাই বুঝাইতা ভাই, আমি একটা কথা কই তোমার, ব্যাক মেয়ে এক না বিয়া করছে হলো
শেষ।
অবশ্য মূলত আমি তোমারে কই,
ওই মেয়ে, ওই তুমি যেটা বুঝাইতেছাও এটা হলো একটা গ্রামে যারা সাধারণ মেয়ে আছে না, গ্রামে যারা সাধারণ
মূলত টাইম পাস করে তো ভিডিও শেষ করার না, কথা কই।
যাই হোক, তারপরেও
মানে আমার আমার খেয়াল দুই দিকেই আছে, এদিকেও আছে ওদিকেও আছে। মানে কিছুটা ওরে বুঝাইতেছি আর কিছুটা আমি টাইম পাস করতেছি।
আর কিছুটা টাইম পাস। ওকে যাই তাহলে, আবার যাই, প্লিজ ওয়ান মোর।
বোকা বুঝে না, নয় নয় পাগল হইছি এত কথা কওয়ার। কিন্তু এর ভিতরে কিছু কিছু মানে সঠিক কথা কইতাইছি, এর ভিতরে মানে ভালো লাগার মতো কি।
বুঝছো কি? হুম,
তো তুমি মনে করো যে ওর সম্পন্ন ইয়ে প্রস্তাবে রাজি হয়ে যাবা, বুঝছাও? রাজি হইয়া ভদ্র ব্যবহার করবা না, সুন্দর ব্যবহার করবা না।
তোর মতো তুই ব্যবহার করবি।
হ্যাঁ দাদা, তোর জায়গায় যদি আমি থাকতাম, হ্যাঁ মেয়ার মাইরে তোরে আমি পায়ে ধরাইতাম, শিক্ষা দিতাম বেড়া। ওর মেয়ার জামাই আমি।
মেয়ের মেয়ের মায়ের একবার পায়ে ধরাইছিলাম, এটা নিয়ে আরো কাহিনী হইছে বেশি, এটা নিয়ে আরো কাহিনী হইছে বেশি।
কিন্তু তুমি তো কাজ, তুমি তো কাজে খাটাইতে পারো না। এই যে তুমি কও যে হ্যাঁ আমার মাইরেই হেলাবো, হ্যাঁ
আরে ভাই ওটা আলাদা রে ভাই।
আমার মাইরে
কয় আমার মাইরেই হেলাবো। মিয়া কে
তো অগো বাড়িতে গেছে, অগো বাড়িতে যাওয়ার যদি করে তাহলে তো না উল্টা আমারই খান রাখবো।
অগবাইতে থাকবি না, অন্য বাসা বাইরে থাকবি দূরে, এটা হয়েছে তোর।
দেখ হয়ে যায়।
মেয়ার বাড়িতে যাই যদি তুই
আর ওর বাড়িতে আমার থাকা লাগবো কে? আর বাসা বাড়ি করে আমার থাকা
তুই টাঙ্গাইল শহরে বাসা বাইরে থাকবি, যা
মিয়া
বাদ দাও।
নিয়ে গেছা।
আমি বাড়িতে বলে।
মিয়া রে মিয়া রে আনবি, আইনা কবি যে তোমার সব প্রস্তাবে আমি রাজি, কিন্তু আমি কিছু কথা কই। হ্যাঁ প্রথমে এক ঘন্টা যে বোঝাবা, এটা একবারে সত্যিভাবে মন থেকে মানে ভালোভাবে বোঝাবা। তারপর দেখবা রিয়াকশনটা, রিয়াকশন বুঝা তার দশ মিনিট পর থেকে তোমার রূপ চেঞ্জ, ক্যারেক্টারই চেঞ্জ। পাগল। হ বউয়ের সাথে ব্যবহার করবা খারাপ, বেদবি করলে কান পাতাইলা থাপড়াবা। একটা কিছু আনতে একটা কিছু করতে দেরি হবো, লাত্তি মাইরা বাইর করে দিবা। ঘরের বাইরে থাকবি তুই আজকে, ঘরে লাগাইয়া এক রাত বাইরেই রাখবা রে। হ তুই বাইরেই থাক। ওর শাশুড়ি ডাইরেক্ট।